এটা উদ্বোধন করছে।
হোটেল রয়াল গ্লোরি রেসিডেন্ট PLC এর সফটওয়্যার লঞ্চিং অনুষ্ঠান অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে গুলশানের একটি অভিজাত কনভেনশন হলে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত বিনিয়োগকারীর মাঝে সফটওয়্যারের মাধ্যমে এক একজন শেয়ার হোল্ডার তাদের বিনিয়োগ থেকে শুরু করে লভ্যাংশ পাওয়া এবং ভবিষ্যতে শেয়ার হোল্ডারগণ কিভাবে আরও বেনিফিটেড হতে পারে সেই বিষয়ে সুন্দরভাবে উপস্থাপন করা হয়। হোটেল রয়াল গ্লোরি রেসিডেন্ট PLC এর শেয়ার এর সর্বনিম্ন মূল্য দশ টাকা। আয়োজিত অনুষ্ঠানে সমাজের বিভিন্ন স্তরের গণ্যমান্য ব্যক্তিগণ এবং বিনিয়োগকারীরা উপস্থিত ছিলেন। হোটেল রয়াল গ্লোরি রেসিডেন্ট PLC আগামী প্রজন্মের জন্য একটি সঠিক বিনিয়োগ। অনুষ্ঠানের শেষ প্রান্তে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অতিথিদের মুগ্ধ করে।
আসসালামু আলাইকুম, সবার দৃষ্টি আকর্ষণ করছি।
Sumaiya Faraji, desk news, Dainik R news.